আমার চোখের সামনে কত হাজার হাজার মানুষ ওনার সেবা হইতেছে। আমি ওনার এক ভিডিও একজন সহযোগী অধ্যাপক শিশু বিশেষজ্ঞ ডাক্তারের দেখাইলাম, দেখাই ওনারে বললাম যে স্যার আপনার চিকিৎসা হইলে তো ওনার দ্বারা হবে না, কিন্তু ওনার চিকিৎসা তো আপনাদের দ্বারা হবে না। উনি মানছে, মানতে বাধ্য।
আসেনি রে? মোট কয়জন আটক হয়ে যখন
জানি না, গণা যাইত না।
গণা যাইতো না নি, অগণিত। এখানে সবাই কি তা মুসলমান নি না মুসলিমও আছো?
হিন্দু আছে।
হিন্দু আছো? আচ্ছা আচ্ছা, চিন্তা করছেন অবস্থাটা।
কারবারটা দেখো, মেয়েরা পড়তে দিত না,
হ্যাঁ, এই মাদ্রাসাত আর খারে খারে ডিস্টার্ব করছো নাম হোসেন কয়েকজনের
আচন করছেন কইতাম পারি না।
কইতা পারতা নাই, কেন কইতা পারতা না? তোমার বয়স কত?
আমার বয়স
কত কত? হ্যাঁ,
16।
16।
আসামা দেবী 16 বছর
হ্যাঁ, 16 বছর বয়সে তো তুমি এত বড় জঘন্য পাপ করলা কেমনে? হ্যাঁ, একটা নিষ্পাপ মেয়ে তোমাদের সাথে কোনো ডিস্টার্বও করছে না, তোমরা কোনো মাদ্রাসা পড়বো আইবো যাইবো, তোমরা তারে এইভাবে কি একটা অবস্থা।
মাদ্রাসায় পড়বো।
মানুষ তো হুজুর সেউরে জানে মারি লিলে তো ইলা প্রতিশোধ নেয় না। 1.5 ঘন্টার সময় তোমরা তারা অজ্ঞান হইরা ফালাইয়া রাখি দিলা, দাঁত লাগাইয়া লাশ বানাইয়া ফালাইয়া রাখি দিলা, এটা ঠিক করছো নি?
আমি ডাকছিলাম সময় তোমরা উনছিলাই
হ্যাঁ, হুজুরে যখন ডাকছিলা তখন তোমরা উনছিলাইনি,
জি।
তে তোমরা নিরাই বই থাকলা মাতিলাই না?
জবাব দিলে না।
হ্যাঁ, এরপরে অন্য আইয়া তো তোমরা কৌশল করছো, মনে করছো যে কোনো রকম নিয়ে বাচ্চাদের জায়গা পারো, পারছো নি বাস্তায়? মাতো না, কৌশল হইরা পারছো নি?
না। না।
পারছো না। ইনশাল্লাহ তোমার তান্ডে আমরা জব করে লিমু। এই মেয়ের মাথাতে পা পর্যন্ত তোমরা কোনো গিট বা বান মারছো নি?
না।
মারছো না? তারে বেতা দিছো কেন? মাথা বেতা দিছো কেন? বেদনা দিছো নি?
দিছি।
কোনানো আর কোনানো?
মাতা। আর কোনো নাই।
তোর মাথার বেদনা খুলিয়া দাও, খাটিয়া দাও, তোমরা বেদনা তোমরা খাটিয়া দাও,
দিছি।
কাটছো নি? ঠিক আছে, তোমার তাহলে জোগাই দিলাম ইনশাল্লাহ। বিসমিল্লাহ।
কত দিত, কত দিত,
সাড়ে দিন তো হয়ে যাবে
কত দিত একটা দিলে কাগজ বই তো না।
না, ওই গেছে, ওই গেছে, ওই গেছে।
হ্যাঁ, দর্শক দেখুন কিভাবে অজ্ঞান হয়ে আসলাম। এখন জিন্নাত গুলারে জবাই দেওয়া হয়েছে, আর হুজুরের মাধ্যমে আমরা দেখবো কতটারে জবাই দেওয়া হয়েছে, একটা দুইটা রইল নি, রইলে আবার দেওয়া হইব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর হুজুরের আইন কানুন মানিয়ে আপনারা হুজুরের কাছ থেকে চিকিৎসা নেওয়ার চেষ্টা করেন, আরাম পাইবেন ইনশাআল্লাহ।
উঠো, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে উঠো, উঠো সাহেব।
সুন্দরী এবং
দেখি এদিকে তাকাও। নাম কি?
বুশরা।
আচ্ছা আচ্ছা, চোখ বন্ধ করো সাহেব। দেখো লাশ কতগুলা দেখা যায়। আল্লাহ সাহায্য করে এই শয়তানগুলোর লাশ তার চোখের সামনে নিয়ে আসেন।
আমার লাগান বো, আসন ফিরে যাবো।
দেখা যায় কয়েকটা
খল্লা কাটা না খল্লা লাগানি?
খাটা।
কাটা অবস্থা দেখা যায়নি।
একটু গণসাই কয়টা, এক দুই কইয়া
আলহামদুলিল্লাহ।
কয়েকজন গণা যেত না, গণা যাইত না।
একটু জোরে বলো,
গণা যাইতো না নি?
এত বেশি নেই।
গণা যাইব ইনশাআল্লাহ।
হ্যাঁ না, একটু বলো নি দেখি,
এক দুই এরকম গণ দেখে তো আমরা কতরা কতরা কথা হইতেছে আমরা গনিয়া।
এক দুই করে গণসাই একটু গণ।
20-25 জন।
আরে বেটি এমনি গণ বেটি, এক দুই তিন কইয়া গণস না।
এক দুই এরকম গণ,
1 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 26 জন।
উনায়া গণ। 26 জন নি।
আর রয়েছে নি কটা জিতা
আল্লাহ জীবিত আছে নি কেউ? তো দাও নিচের দিকে ইনশাআল্লাহ সবগুলাতে আগুন ধরবো। আল্লাহ সাহায্য করুন। আগুন ধরছে নি?
ধরছে বেশি।
কম না বেশি? সবটির ধরছে নি? না রইছে বাকি? খল্লা উল্লা সব ধরছে নি সারা বডির? হ্যাঁ, আল্লাহ
পুরা বডিতে ধরছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ ইয়া আল্লাহ, ইয়া চাইও না, চাইও না, ইয়া আল্লাহ।
আগুনে ফুটতেছে, ফুরা শেষ হয়ে গেলে খই অহংকালের মতো হয়ে গেলে। হ্যাঁ, একটা বাচ্চা কত মেধাবী বাচ্চা, সে তো কোনোদিন জিন জাতির ডিস্টার্ব করার কথা না, কিন্তু এই সমস্ত অবাধ্যরা এরা আসলে
ফুরিয়ার শেষ হইয়ালে কইও।
এদের শাস্তি এই কারণে আমরা মৃত্যুদণ্ড দেই। অনেকে হয় যে হুজুর এরা যে মারিলেন এটা ঠিক হননি।
এরা এতদিন ধরে একটা প্রতিষ্ঠানে খামাখা চাতার, এদের শাস্তি দিলে দুনিয়া থেকে এদের উড়াই দেওয়া।
যা
এরা তো সন্ত্রাসী, মানুষের মাথা খায়, হাত খায়, পাও খায়, আস্থা সংসার উজাড় করে ফেলাই দেয়।
যা
হিসেবে এদের দুনিয়া থেকে উঠাই দেওয়ার এই
আজকে হুজুর বরগুনা থেকে একটা রুগী এই হুজুর 500 দিন আছিল লোকে।
আমি আগে চিন্তা করতাম যে এইভাবে জায়েজ নেই,
জ্বলে গেছে।
জ্বলে গেছে নি? আচ্ছা, এখন আমরা কয়েকজন হুজুরাই বা মুয়াক্কেল হুজুর হল আইলে জুড়ে সালাম দিও। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে এই মুহূর্তে তার চোখের সামনে হাজির হন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জোরে সালাম দিও, সালাম দাও।
আইসুন। সালামু আলাইকুম। সালাম উত্তর দিছেন।
আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। এখানের মধ্যে যারা হিন্দু আছে ওদেরকে বস্তা বইরা টাইনা টাইনা নিয়ে যান, এবং যারা মুসলিম আছে ওদেরকে লাশের খাটিয়ায় তুলে কাঁধে করে নিয়ে যান। একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন, যেন কিয়ামত পর্যন্ত এগুলোর আকার আকৃতি তার চোখের সামনে আর না ভাসে। কিতা খররা হুজুর হলতে
লাশ লইয়া দিল।
যাইরানি
বস্তা করছে নি একটা দুইটারে
বস্তা না সবটি খান্দ করি।
না, খরটা খান্দ খরটা বস্তা।
আচ্ছা আচ্ছা হুজুর তাড়াতাড়ি নিয়ে যান,
আল্লাহ দেখা যায়।
আর দেখা যায় না।
দেখা যান না। আচ্ছা ওই যে
দর্শক, হযরত মাওলানা তাফাজ্জুল ইসলাম আরাবী দামাত বারাকাতুহুম আমার অত্যন্ত মহব্বতের মানুষ, মানে ভাষা নাই ওনার, মানে মহব্বত কি পরিমাণ আছে উদ্বুদ্ধ করার জন্য বলি আর কি। আমি কাবা শরীফ গেছি, তাওয়াফের মধ্যে ওনার কথা এতই ইয়াদ হয়েছে, দোয়া করছি আল্লাহ তাআলা ওনারা হাত দেন।
আল্লাহ
আমার চোখের সামনে কত হাজার হাজার মানুষ ওনার সেবা হইতেছে। আমি ওনার এক ভিডিও একজন সহযোগী অধ্যাপক শিশু বিশেষজ্ঞ ডাক্তারের দেখাইলাম, দেখাই ওনারে বললাম যে স্যার আপনার চিকিৎসা হইলে তো ওনার দ্বারা হবে না, কিন্তু ওনার চিকিৎসা তো আপনাদের দ্বারা হবে না। উনি মানছে, মানতে বাধ্য। এই যে মেয়েটার লাশ নিয়ে আসলাম, এখন মেয়েটা সুস্থ। আমি যদি মেয়েটারে ক্লিনিকে নিয়ে যাইতাম, এরা কেনলা করতো, স্যালাইন লাগাইতো, একদিনে আমার 10,000 টাকা বিল আইতো, ফেরেশানি আইতো, পরে ঘুরে দেখা যেত গোড়ার ডিম কিচ্ছুই নাই, বাচ্চাটার ক্ষতি হয়েছে। তো সবচেয়ে বড় কথা হইলো তাবিজাতির প্রবলেম হইলে তা এই লাইনের চিকিৎসা, কোরআনিক লাইনের, আর যদি মেডিকেলি সমস্যা হয় তাহলে ডাক্তারের শরণাপন্ন হইতা। এটা নির্বাচন করা জরুরি।
জি
হুজুরের কাছে আসবেন, হুজুরের তো এই পেজ আছে quranic_treatment_centre, ওখানে ঢুকলে আপনি আসা, সিরিয়াল নেওয়া, কথা বলা, কেমনে কেমনে কি হয় না হয় সব আইন কানুন আছে, মানবেন জি। আর আল্লাহ তাআলা হুজুরের হেফাজত করেন, আমাদের হেফাজত করেন। ট্রিটমেন্ট সেন্টারকে আল্লাহ তাআলা জনসেবামূলক প্রতিষ্ঠানে পরিণত করে দেন।
আমিন
হুজুরের একটা নিজস্ব বাসা হইতো আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেন।
আমিন আমিন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঠিক আছে, চোখগুলো সাইন দাও, সাইন।
সালাম করে বেরিয়ে।
হ্যাঁ, এখন কি তাই আছে নি? শরীর মাথার বেদনা আছে নি? হ্যাঁ, পাতলা লাগেনি?
আগে না আসলে যে কইতে পারো,
এখানে কোন সময় যে হইতে পারোনি?
যে বড় বউ এটা কইতে পারো নি।
হইতে পারে না। আলহামদুলিল্লাহ। একটু আট হোসেন গো, একটু আট হোসেন গো।
আসেনি বিবি আসেনি।
হ্যাঁ যা, একটু আট হোসেন,
হ্যাঁ, একটু আসলে তুমি আতলো, দুইটা আতলো, আতলো, তুমি আতলো, সালাম করো।
আট, একটু আট গো, উঠে একটু আট,
সালাম আলাইকুম।
তুমি যে আগে না আসলাই, উঠো উঠো, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
আট হোসেন।
এখানে যে তোমাদের লই আসলাম আমি, উঠো লাগে লাগে মাত্র আটো, তোমাদের লই আসলাম, তুমি কইতে পারো নি?
যা, উঠে একটু আট হোসেন।
জি না।
অধিকার, হ্যাঁ, কিছু কইতে পারো না।
জি না।
তোমার যে ইনো যে রুগীরে জিন্নাতে জবাই দেওয়া হইল, তা কইতে পারো? কিছু হইতে পারো না। হ্যাঁ, আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাও বাও বাও, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বই যাও।